প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও আরও একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকের ক্লাসটা হবে সাধারণ গণিতের পরিমিতি নিয়ে। পরিমিতির কিছু বেসিক বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি আজকে পরিমিতির কয়েকটা সূত্র নিয়ে আলোচনা করব, সেই সূত্রর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবে। আমি প্রথমেই ত্রিভুজের যদি কোণ দেওয়া থাকে, ত্রিভুজের দুইটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করব? মানে ত্রিভুজের দুইটি বাহু, ত্রিভুজের দুইটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ মানে দুইটা বাহু এবং যদি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা কিভাবে এই সূত্রের প্রমাণ অথবা সূত্রটা কিভাবে পাবো। আমি আগে একটা ত্রিভুজ আঁকায় নিই। এই একটা ত্রিভুজ, এটা একটা কি ত্রিভুজ। এই ত্রিভুজের আমি একটা লম্ব নেব, এটা একটা লম্ব, কি দেওয়া আছে? লম্ব দেওয়া আছে। এবিসি একটা ত্রিভুজ, ABC, এই লম্বটাকে আমি কি দিলাম? ডি দিলাম। এখন এইটাকে দেখো, সি এবং বি যদি বাহু দুইটাকে ধরে নেই, আর এখানে তৃতীয় বাহু হিসেবে বিসি দেওয়া আছে, এই বিসি কে আমরা যদি পুরোটাকে এ হিসেবে আমি কল্পনা করি, পুরোটাকে আমি কি কি হিসেবে কল্পনা করলাম? এ হিসেবে কল্পনা করলাম। এবং উচ্চতা আমরা সাধারণত এইচ হিসেবে কি নেই। এখন এইখান থেকে যদি আমি বাহুর মানটা নিতে চাই, দেখো তো এডি দেওয়া আছে লম্ব, এসি দেওয়া আছে কি ভূমি, লম্ব দেওয়া আছে, সিডি দেওয়া আছে ভূমি এবং এসি দেওয়া আছে কি অতিভুজ। আমরা যদি মানগুলো নেই, দেখো তো এবি সমান কত? এবি সমান কত? সি, এসি সমান বি এবং এডি সমান কত দেওয়া আছে? এইচ। এরপরে দেখো দেওয়া আছে বিসি সমান কত? এ। প্রত্যেকটা বাহুর আমি আলাদা আলাদা মান হিসেবে কি করলাম? ধরে নিলাম। এখন ত্রিভুজ এডিসি ত্রিভুজ যদি আমি যাই, ত্রিভুজ এডিসি, এই ত্রিভুজে যদি আমি যাই, এডিসি ত্রিভুজের আমি লম্ব এবং অতিভুজের সাথে যদি সম্পর্ক তৈরি করতে যাই, আমরা কিন্তু ত্রিকোণমিতিতে জেনে এসেছি যে 9.2-এ লম্ব এবং ভূমির সাথে যখন সম্পর্ক হয় তখন সাইনের সম্পর্ক হয়। তাহলে সাইন এটাকে যদি আমি কোণ হিসেবে নেই, সাইন সি, সাইন সিটাকে যদি নেই সাইন সি, তাহলে লম্ব এবং কত অতিভুজ এডি এবং কি দেওয়া আছে এসি।
লম্ব এবং অতিভুজের সাথে কি সম্পর্ক? তাহলে sine C equal to AD সমান কত? এইচ, এসি সমান কত দেওয়া আছে? বি। এসি সমান কি দেওয়া আছে? বি দেওয়া আছে। তাইলে আমি সেক্ষেত্রে এখান থেকে এইচ এর মানটা যদি নিতে চাই তাহলে আর আর গুণন করি, নিচে মনে মনে কি আছে? ওয়ান আছে। তাহলে দেখো তো, বা H equal to B sine C, এটা অবশ্যই লেখা যায়, আমরা লিখতে পারি এটা। এখন পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল যদি আমি নেই, আমি আরেকটু বলি যে ত্রিভুজ যখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে যাব, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা কি এক রকমের পাবো, কোণ দেওয়া থাকলে, মানে বাহু, দুইটা বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে এক রকমের কি সূত্র পাবো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটা সূত্র পাবো এবং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আরো একটা সূত্র পাবো। এখানে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি নেই, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, যেহেতু দুইটা বাহু দেওয়া আছে এবং এদের অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া আছে, কোণ দেওয়া থাকলে আমরা কি এখান থেকে আমি যে সূত্রটা বের করব, দেখো যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত আছে? হাফ গুণন ভূমি কত দেওয়া আছে, ভূমি দেওয়া আছে হলো কত? এ দেওয়া আছে মানে বিসি, এবং উচ্চতা দেওয়া আছে কত? এডি। এডি বলতে আমি কি কি বোঝাইতে চাইছি? এইচ, এইচটাকে এডি এবং বিসিটাকে কি পুরাটাই দেখো তো এখানে এ নেওয়া হয়েছে কিনা, এই এটা কি পুরাটাই হলো ভূমি, তাহলে এখান থেকে এ হাফ বিসি কত এ গুণন এডি সমান কত আমরা পাইছি মানে এইচ বি সাইন সি। দেখো তো এখান থেকে লেখা যায় কিনা half A B sine C, মানে এই যে কোণ ক্ষেত্রফল আসলো, এখানে সি হলো একটা কোণ, এই যে সি দেওয়া আছে, এই সি হলো কি একটা কোণ, তাহলে হাফ গুণন এ বি সাইন সি, মানে আমাদের যখন কোণের পরিমাণ দেওয়া থাকবে অথবা দুইটা বাহু দেওয়া থাকবে, এদের ভিতরে অন্তর্ভুক্ত একটা কি কোণ দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমরা যে ক্ষেত্রফলটা পাবো সেটা হলো কি half A B sine C. এখন এরপরে যদি আসি, আমি আরো একটা ক্ষেত্রফল দেখাবো তোমাদের। দেখো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি আমি নিতে চাই, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেখো তো, এটা একটা ত্রিভুজ, এটা একটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে যাই আমি, দেখো তো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত আছে? এ দেওয়া আছে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ। আমি একটা মধ্যবিন্দু বা লম্ব নিলাম, এই লম্বর মাধ্যমে আমরা বিসি কে অর্ধেক করছি, মানে বিসি কে অর্ধেক করা বলতে বিডি সমান কত? সিডি। এ বাহু কত? এ বাই টু, এ বাহু কত? এ বাই টু, মানে পুরাটাই আছে কত? এ।
পুরো বাহুর দৈর্ঘ্য মান কত আছে? এ দেওয়া আছে। আমি ত্রিভুজ কি নেব? ADC অথবা ABD একটা ত্রিভুজ দিলাম। ABD ত্রিভুজ যদি নেই, এই ABD ত্রিভুজে দেখো ত্রিভুজ ABD, তাহলে এখান থেকে আমি AB সমান BC সমান কত? AC। এই যে তিনটা বাহুর দৈর্ঘ্য, তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু পরস্পর সমান এবং একটা বাহুর দৈর্ঘ্যকে আমি কি করছি? অর্ধেক করছি। ত্রিভুজ ABD থেকে যদি নেই, ABD এই ত্রিভুজে আমরা পিথাগোরাসের উপপাদ্য জানি কি? পিথাগোরাসের উপপাদ্য হলো অতিভুজের উপর বর্গ সমান অপর দুইটা বাহু দেওয়া আছে লম্ব এবং ভূমি, এই দুইটা বাহুর বর্গের সমষ্টির যোগফলের কি সমান হবে। তাহলে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে কি আছে? AB square সমান AD square plus কত? BD square. অবশ্যই লেখা যায়, আমরা লিখতে পারি। এখন আমরা এডির মানটা বের করব, যেহেতু এডির মান দেওয়া নাই আমরা এডির মানটা বের করব। AB square minus কত? BD square equal to কত? AD square. বা এবির মান কত দেওয়া আছে? এ, তাহলে এ স্কয়ার, বিডির মান কত দেওয়া আছে? এ বাই টু, এর উপর কত? স্কয়ার সমান কত? এডি স্কয়ার বা A square minus A square ভাগ কত? ফোর ইকুয়াল টু কত? এডি স্কয়ার। লেখা যায় কি? অবশ্যই লেখা যায়। আমরা এখন এখান থেকে যদি লসাগু নেই, দেখো তো কি আসে, লসাগু নিলে কত আসবে? ফোর। তাহলে ফোর এ স্কয়ার মাইনাস কত? এ স্কয়ার ইকুয়াল টু কত? এডি স্কয়ার। লেখা যায় অবশ্যই। তাহলে থ্রি এ স্কয়ার ভাগ ফোর ইকুয়াল টু কত? এডি স্কয়ার। এখন এখান থেকে এডিকে যদি আমি রাখি, এডিকে রাখলে কত হয় দেখো তো, এডি ইকুয়াল টু পুরোটার উপর কি দেবো? রুট দেবো। পুরোটার উপর কি দেবো? রুট। যদি আমি চিন্তা করি কি আসে? থ্রি এ স্কয়ার ভাগ হলো ফোর। ফোর যেহেতু পূর্ণবর্গ সংখ্যা এবং এর উপরে কি আছে? বর্গ আছে, বর্গ এবং বর্গমূল কাটে। তাহলে সেক্ষেত্রে আমি যদি নেই AD equal to root three A ভাগ হলো কত? ফোর। আমরা এডির মান পাইলাম কত? এডির মান পাইছি হলো রুট থ্রি, এডি ইকুয়াল টু কত? রুট থ্রি এ ভাগ হলো কত? টু। এই মানটা আমরা পাইলাম এডি ইকুয়াল টু রুট থ্রি এত পাইছি। এখন ত্রিভুজ পুরোটাই যদি আমি নিই, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল মানে আমি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমি নেব। তাহলে হাফ গুণন ভূমি কত দেওয়া আছে? বিসি, গুণন কত উচ্চতা? এডি। মান বসায় দাও, হাফ গুণন বিসির মান কত? এ, গুণন এডি কত দেওয়া আছে? এডি হলো কত? রুট থ্রি বাই কত? এ ভাগ হলো কত? টু। এ আর এ যদি গুণন করি কত হয়? এ স্কয়ার। তাহলে রুট থ্রি দুই দুগুণে কত? 4, এই স্কোয়ার। তাহলে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা অতি সহজেই কিন্তু নির্ণয় করতে পারলাম। আশা করি সবাই বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবে। সবাইকে ধন্যবাদ।